ধন্যবাদ। অধ্যাপক রেজাউল করিম, সাবেক চেয়ারম্যান চরমানিকা ইউনিয়ন, উনি সাবেক দক্ষিণ আইচা থানা বিএনপির সভাপতি এবং খুবই জনপ্রিয় নেতা। ওনার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে এবং বিএনপির জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে একটি কুচক্রী মহল, সন্ত্রাসী বাহিনী অতর্কিত হামলা চালিয়েছে। এর আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি চরফ্যাশন উপজেলা বিএনপির পক্ষ থেকে। এবং আমরা যারা এই কাজে দোষী সাব্যস্ত এবং যারা এই কাজটি ঘটিয়েছে, অনতিবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা তাদের গ্রেপ্তার করে আইনে সোপর্দ করার আহ্বান জানাচ্ছি। এবং আমরা তাদের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ রাখব, বিষয়টির যাতে সঠিক তদন্ত করে সঠিক ব্যবস্থা নেওয়া হয়। জানা মতে যে ছেলেটি তাদেরকে আঘাত করেছে, সেই ছেলেটিকে তারা চিনতে পেরেছে। ওইখানে লোকাল ছেলে, ও সন্ত্রাসী এবং
বিএনপির সাবেক সভাপতি থানা বিএনপির রেজাউল করিম খন্দকারকে দক্ষিণ আইচা বাস স্ট্যান্ডে একদল সন্ত্রাসী তাকে এই দিনে দুপুরে অতর্কিত হামলা করে গুরুতর আহত করেছে। আমরা এই সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই ঘটনায় তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানাই।